প্রথম শট সবুজ সাথী হয়ে কে মারতে এসছে দেখা যাক। 10 নম্বর জার্সিধারী এবং গোলরক্ষক আছেন সুমন একাদশ 11 নম্বর জার্সিধারী। দুজনের এই তাগড়া তাগড়া জার্সি নম্বর। 10 নম্বর সবুজ সাথীর প্রথম শট এবং গোলরক্ষক আছেন সুমন একাদশ 11 নম্বর জার্সিধারী। সিধু কানু গাঁওতা চন্দ্রকানা রোড। দেখা যাক প্রথম খেলা সুমন একাদশ ভার্সেস সবুজ সাথী। এই খেলায় ফলাফল 0-0, তাই পেনাল্টিকের মাধ্যমে হচ্ছে। দেখা যাক সবুজ সাথীর প্রথম শট, 10 নম্বর জার্সিধারী দুর্দান্ত সেভ করলো সুমন একাদশের গোলরক্ষক। দেখা যাক এবারে সবুজ সাথীর গোলরক্ষক কি করে। প্রথম শট কে মারতে এসে সুমন একাদশের হয়ে, দেখা যাক কি হয়। প্রথম শট মারতে এসছে ঘোড়া,
মারবো।
ঘোড়া জার্সি নম্বর 9 সব 10 নম্বর জার্সিধারী, সেই নেইমারের জার্সিধারী 10 নম্বর। প্রথম শট মারছে ঘোড়া। সুমন একাদশের হয়ে দেখতে পাচ্ছেন সে ক্যাপ্টেন কালো জামা পরে সুমন একাদশ। চন্দ্রকানা রোড সিধু কানু গাঁওতা সালবেড়া পরিচালনায় দুর্দান্ত গোল করলো ঘোড়া। যে দুদিন ব্যাপী 16 দলীয় football খেলার আয়োজন করা হইল, আজ তার প্রথম দিন। এই প্রথম দিনের চতুর্থ খেলায় অংশগ্রহণ করে এলেন সুমন একাদশ ভার্সেস সবুজ সাথী। দেখা যাক কি হয়। 5 নম্বর জার্সিধারী সবুজ সাথী এবং গোলরক্ষক আছেন সেই সুমন একাদশের গোলরক্ষক 11 নম্বর জার্সিধারী। দেখা যাক এই বল কি সেভ হবে না গোল,
কমেন্ট করে।
তোমরা কমেন্ট করে বলো। দেখা যাক কি হয়। গোল না সেভ। গোলরক্ষকও দুর্দান্ত আছে সুমন একাদশের। ও দুর্দান্ত গোল এবং গোলরক্ষক চলে গেল, কিন্তু বারে লেগে গোল হয়ে গেল।
বারে লেগে গোল।
2 নম্বর শট মারছেন স্বপন, 6 নম্বর জার্সিধারী। সুমন একাদশের হয়ে 2 নম্বর শট মারছেন 6 নম্বর জার্সিধারী স্বপন দা। দেখা যাক কি হয়। এবং গোলরক্ষক আছেন সবুজ সাথীর গোলরক্ষক। গোল না সেভ, দেখা যাক কি হয়। গোল যদি হয় তারা 2 গোলে এগিয়ে থাকবে। দুর্দান্ত গোল এবং গোলই দাঁড়িয়ে রয়ে গেল।
3 নম্বর শট সবুজ সাথীর হয়ে কে মারতে এসে? 7 নম্বর জার্সিধারী, যে জার্সি রোনাল্ডো পরে। দেখা যাক সে কি রোনাল্ডোর মানটা রাখতে পারবে। এবং গোলরক্ষক আছেন সুমন একাদশের গোলরক্ষক 11 নম্বর জার্সিধারী, সেও কি সেভ করতে পারবে? সে মোহনবাগানের হয়ে চান্স পেয়েছিলেন, তাও সে যায়নি। সে ধামাকা খেলে এখন। দেখা যাক সে কি করে। 7 নম্বর জার্সিধারী সবুজ সাথীর, ও দুর্দান্ত গোল করলো এবং সে মানটা রাখলো রোনাল্ডো। 3 নম্বর শট সুমন একাদশের কে মারতে এসে দেখা যাক। 10 নম্বর, সব 10 নম্বর রোহিত, সে খড়গপুরে খেলে রোহিত, সব স্টার স্টার প্লেয়ার সুমন একাদশের। দেখা যাক কি হয়। 3 নম্বর শট, গোল দিলে তারা 3 গোলে এগিয়ে থাকবে এবং সবুজ সাথীর 2টি গোল একটি সেভ। ও দুর্দান্ত গোল করলো রোহিত সুমন একাদশ। 4 নম্বর শট কে মারতে এসছে সবুজ সাথী, দেখা যাক। দেখা যাক মারতে এসে কত নম্বর। 4 নম্বর জার্সিধারী মনে হয় ডিফেন্স খেলে এবং গোলরক্ষক আছেন সেই সুমন একাদশের গোলরক্ষক 11 নম্বর জার্সিধারী। দেখা যাক গোল আসে না সেভ।
তোমরা লাইক কমেন্ট শেয়ার,
তোমরা লাইক কমেন্ট শেয়ারটা ভুলো না। দুর্দান্ত গোল করলো।
পুরা খেলা দেখতে থাকো।
পুরা খেলা দেখতে থাকো এবং কমেন্ট শেয়ার লাইক সাবস্ক্রাইব এই চ্যানেলটিকে করে রাখো। গোলরক্ষক চেঞ্জ হয়েছে সবুজ সাথী, 7 নম্বর জার্সিধারী সেভ করতে যাচ্ছে সুমন একাদশে। ডিসিশন বল, ডিসিশন বল, গোল করলে সুমন একাদশ জয়লাভ করবে। দেখা যাক কি হয়।
এই ছেলেটির খড়গপুরে ঘর, নাম হচ্ছে সুমন। সুমনের কাছে ধরে খেলতে এসছে সেই সুমন। দেখা যাক গোল করতে পারে না পারেনি। এবং গোলরক্ষক চেঞ্জ হয়েছেন 7 নম্বর জার্সিধারী সবুজ সাথীর। দেখা যাক কি হয়।
লাইক কমেন্ট শেয়ার করো।
তোমরা লাইক কমেন্ট শেয়ারটা ভুলো না কোনোদিন। দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল। সরি বন্ধুরা, ভুল হয়ে গেছে, আর একটি করে শট আছে। দেখা যাক 5 নম্বর শট কে মারতে এসছে। গোলরক্ষক আছেন সেই সুমন একাদশের গোলরক্ষক। গোল আসে না, সেভ করে। দেখা যাক কি হয়। সবুজ সাথীর 5 নম্বর শট,
প্রচণ্ড দর্শক
প্রচুর দর্শক। দেখা যাক কি হয়। দুর্দান্ত গোল করলো 8 নম্বর জার্সিধারী। এই বল যদি সুমন একাদশ গোল করে তাহলে এই খেলায় জয়লাভ করবে। দেখা যাক কে আসে। ডিসিশন নেওয়া হচ্ছে আমাদের সেই প্রকাশ ইলেভেন জগন্নাথপুরের হয়েও সেও আছে। গোলরক্ষক মারতে এসছেন সুমন একাদশের গোলরক্ষক। গোল করলে এই খেলায় সুমন একাদশ জয়লাভ করবে। দেখা যাক কি হয়, গোল না সেভ। গোল হলেই সুমন একাদশ সরাসরি সেমিফাইনালে চলে যাবে। দুর্দান্ত গোল, কোয়ার্টার ফাইনাল। সরি বন্ধুরা, বলতে বলতে সুমন একাদশ কোয়ার্টার ফাইনালে জয়লাভ করলো।
সেমিফাইনালে উঠে গেল। দেখতে পাচ্ছ দর্শক,
তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক।
লাইক করো,
লাইক কমেন্ট শেয়ার। এই খেলাটি হচ্ছেন চন্দ্রকোনা রোড সিধু কানু গাঁওতার পরিচালনায় 16 দলীয় নকআউট football প্রতিযোগিতা 2025 সারবেড়া।
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো।